যারা নতুন তারা কিভাবে চুরিদার পাজামা কাটবেন একদম ইজি, একদম সহজ, একদিনে এক চান্সে আপনি শিখে নিতে পারবেন মাত্র 5 মিনিটের ভিতরে। শুরু করা যাক। দেখুন এখানে শুরুতেই একটা এক্সট্রা দাগ দিয়েছি কাপড়টাকে সোজা করার জন্য। এদিকে এটা আমি কেটে ফেলে দিব। তারপর এখানে 2 ইঞ্চি পরিমাণ বর্ডারের জন্য ইলাস্টিক যে লাগবে, ইলাস্টিকের জন্য 2 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে আমি দাগ টেনে নিব স্কেল দিয়ে। স্কেল দিয়ে দাগ টেনে নেওয়ার পরে এটা কিন্তু কোমর থেকে শুরু হলো, এখানে ইলাস্টিক লাগবে, কোমর থেকে কিন্তু মাপটা শুরু হলো। এখানে যা কোমরের যে মাপটা আছে আপনার কোমরের মাপে 4 ভাগের 1 ভাগ করে নেবেন, এই 1 ভাগ দাগ দিয়ে দিলাম কিন্তু। তারপর আমি 4 ইঞ্চি দেখুন 5 ইঞ্চি 5 ইঞ্চি নিয়ে নিলাম এক্সট্রা লুজের জন্য। আপনি 5 ইঞ্চি নিতে পারেন এই মাপের 40 সাইজের 38 সাইজের চুড়িদারের জন্য। তারপর হাইয়ের যে মাপটা আছে নিয়ে নিলাম 15 ইঞ্চি, নিয়ে দাগটা টেনে দিলাম। দেখুন মাত্র 3টা মাপ দিয়ে আপনি চুড়িদার কাটতে পারবেন। এই দাগ থেকে এই দাগ পর্যন্ত একটা টেনে দিবেন। টেনে দেওয়ার পরে দেখুন এখানে আমি এক্সট্রা এখানে একটা লুজ হবে, হাইটা যে রাউন্ড হবে রাউন্ডের জন্য এক্সট্রা লুজ 2 ইঞ্চি হবে, 2 ইঞ্চি লুজ আমি নিয়ে নিলাম। তারপর কি করবেন, তারপর হচ্ছে আপনার লম্বার মাপটা নিতে হবে। আমার লম্বার মাপ কত, 38 ইঞ্চি লম্বার মাপ। 38 সাইজের আপনি এই মাপ দিয়ে 40 সাইজ, 38 সাইজ, 37 কয়েকটা সাইজ কাটতে পারবেন আপনি এই মাপ দিয়ে। তো আমি আমার যে লম্বার মাপটা আছে 37 আছে, 37 ইঞ্চি নিয়ে নিলাম লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নেব কোত্থেকে, দেখুন একবার নিচের দাগ থেকে লম্বার মাপটা নিয়ে নেব, দাগ দিয়ে দিলাম। তারপর এখানে আমার পায়ের মুখটা আপনি কতটুকু ইউজ করবেন, আমার ধরুন 10 ইঞ্চি আছে, 10-এর অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি, আমি 5 ইঞ্চি নিয়ে নিব। এক্সট্রা নিয়ে নিব 1.5 ইঞ্চি পরিমাণ, 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়ে নিব সেলাইয়ের জন্য। তারপর আমি স্কেল দিয়ে দাগ টেনে দেব। এখানে 1 ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম আমার সেলাই দেওয়ার জন্য। আর এখানে দেখুন এই দাগ থেকে হাই অবধি পর্যন্ত আপনি একটা দাগ টেনে দিবেন। দেখুন কীভাবে চুড়ি পায়জামার শেপটা দেওয়া হচ্ছে, একটু খেয়াল রাখবেন। এই যে চুড়ি পায়জামা হয়ে গেল চুড়ি পায়জামাটা। এখন হচ্ছে কাটিংয়ের পালা। মার্জিন হয়ে গেল বন্ধুরা। এই মাপ দিয়ে আপনি যে কোনো সাইজের চুড়ি পায়জামা কাটতে পারবেন। এমনকি এই যে যেই মাপটা যেই মেজারমেন্টটা দেখালাম, এই মেজারমেন্টে আপনি 35 থেকে 40 42 অবধি পর্যন্ত আপনি চুজ পায়জামা কাটতে পারবেন। 35 থেকে 40 42 ইঞ্চি লম্বা পর্যন্ত চুজ পায়জামাটা কেটে নিতে পারবেন। তখন এখানে এদিকে কেটে দিলাম।
মার্জিন অনুযায়ী আপনি যে দাগ টেনেছেন দাগ অনুযায়ী আপনি এটা সুন্দর করে কেটে দিবেন। এখানে হালকা করে একটু রাউন্ড করে দিবেন, বাস কাঁচিটাকে ঘুরিয়ে দিলেই রাউন্ডটা হয়ে যাবে। বাস হয়ে গেল বন্ধুরা, চুরিদার পাজামা কাটিং হয়ে গেল। একদম ইজি, একদম সিম্পলভাবে হয়ে গেল, একদম সিম্পলভাবে হয়ে গেল চুরিদার পাজামা কাটিং। এটা আপনিও পারবেন। মাত্র তিনটা মাপ, কোমরের মাপ, লম্বার মাপ আর হাইয়ের মাপ দিয়ে, লম্বা হাইয়ের মাপ, কোমরের মাপ আর পায়ের মুখের মাপটা দিয়ে আপনি কেটে নিতে পারবেন আপনার চুরিদার পায়জামা। আপনি নতুন হয়ে থাকলে আপনি নিজেই এটা কাটিং শিখে নিতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেল নতুন অবস্থায় আপনি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য, এমনকি একটি কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন, একটি শেয়ার করে দিবেন। Thank you, ধন্যবাদ।